হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বন্ধুরা? অষ্টমীর রাতে আমি ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, তা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। চলো গোটা রাস্তাটা দেখো কি সুন্দর আলো দিয়ে বানানো। এটা হচ্ছে লক্ষণ সেটের মেলা বন্ধুরা। জানো হলদিয়া সব থেকে ভালো হয়েছে এটা বলতে গেলেই। দেখো নিচে কি সুন্দর আলো দিয়েছে বন্ধুরা, আমার তো খুব ভালো লাগছে। এই দেখো মহাদেব, দেখেছো? এখানে অনেক বড় বড় শিল্পীরা আসে। এবারে এসেছিল বন্ধুরা প্রসেনজিৎ আর অঙ্কুশ। অঙ্কুশটা আজকের আসছে বন্ধুরা, আজ অষ্টমীর দিন। একদম বাড়িটা দেখো বন্ধুরা, আগেকার রাজবাড়ি বন্ধুরা, দেখেছো? আগেকার রাজবাড়ি এরকমই হয়। মহিষাদলের রাজবাড়ি এরকম বন্ধুরা। ভিতরটা দেখো বন্ধুরা, কি সুন্দর না, তাই না? তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে বলো বন্ধুরা। আর প্রচুর ভিড় বন্ধুরা, প্রচুর ভিড়। ঠাকুরটা ঠিকভাবে যে দেখবো তাও দেখতে পাচ্ছি না, এত ভিড় হয়েছে দেখো, দেখেছো? তাই আমি বেরিয়ে চলে এলাম, কি করব। এই দেখো একটু তোমাদের ঠাকুরটা দেখিয়ে দিলাম, তাও মানে ঠিক করে দেখাতে পারলাম না। চলো বন্ধু বাইরে একটু তোমাদের দেখিয়ে দিই, চলো। এই দেখো বাইরে, দেখো বাইরে কি সুন্দর সাজানো। ঠিক আছে বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই।